দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে, পহেলা মে দুই হাজার তেইশ সোমবার। আজ আমরা গাভী গরু তথ্য দেব আপনাদের। এখানে একটা বেশ সুন্দর শাহিওয়াল গাভী, সেই সাথে একটা শাহিওয়াল বকনা বাচ্চা দেখছি। এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচার?
মোটামুটি ভালোই হবে।
ডাউন ডাউন মনে হচ্ছে। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই নব্বই, দেখছেন পঁচানব্বই নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এনারা কিন্তু তখন থেকে দেখছে, আমরা দেখছি। কত দিয়েছেন দাম?
দাম দিয়েছি সত্তর ভাঙে বলছি।
সত্তর ভাঙে, সত্তর ভাঙে, সত্তর ভাঙে। আর পঁচানব্বই নব্বই দাম চাচ্ছে উনি। কত চাচা লাস্ট কত চাইলেন?
নব্বই নব্বই। না চাইছি পঁচাশি।
এর নিচে হবে না?
না হবে না,
একটু হতে পারে নাকি?
একটু দুই এক পাঁচশো হাজার কম কম বেশি এটা হাজার।
পাঁচশো এক হাজার কম হতে পারে। পঁচাশি, দেখি দেখি পঁচাশি হাজার টাকা লাস্ট প্রত্যাশা করছি।
হ্যাঁ ঠিকই আছে, ইন্টারনেট ছাড় দেবো। ঢাকা চিটাগাং।
পঁচাশি থেকে পাঁচশো হাজার টাকা কম হতে পারে। বয়স কয় দাঁত চাচা? দুধ কেমন হয়? তিন কেজি চার কেজি। ঠিক আছে, ধন্যবাদ। এটা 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 তো কালারটা ভালো না।
না না, দাম দা দাম চাইছি পঁচাত্তর।
এটা কত কত দাম কত? আরিয়া বাচ্চা সাইড কইছে তো দান নাই?
ষাট। দাম কত? ষাট। হ্যাঁ ষাট কইছি। না না দিনে পঁয়ষট্টি হলে দিব।
দিবেন কত হলে? পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি হলে দিব।
কালারটা ভালো না আর কি,
হ্যাঁ হ্যাঁ কালারটাই না ভালো না।
আর গায়ে কিন্তু স্পটও আছে।
হ্যাঁ
আমরা একটু চলে যাব এই পাশ, দেখি এই পাশে আরো কিছু গাভী বাছুরের তথ্য দেই। এখানে একটা বাচ্চা দেখছি, এর মা কোনটা এটা ভাই? সাথে দেখছেন এই যে গাভীটা, কালো কালারের গাভী। কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া গাই বাচ্চায়? কত চাচ্ছিলেন? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার দাম চাচ্ছে গায়ে এবং বাচ্চা। বলে কাস্টমারে কত কত বলছে? এটা তো দেওয়া যাবে না। লাস্ট কত হলে ছাড়বেন? তিয়াত্তর। বাড়ির পোষা না ব্যবসার ভাই? বাড়ি। আচ্ছা, কিনেছিলেন কতদিন আগে? ছয় মাস। কত দিয়ে তখন? পঁয়ষট্টি। আর ছয় মাস পরে দাম বলছে কত?
বাছুর হয়ে দাম বলতেছে এখন কত বললেন? একাত্তর। তখন কি শুধু গাভীটা কিনছিলেন না আর একটা বাচ্চা ছিল?
হ্যাঁ। না না, গাবি গাবিন গাব ছিল,
গাভী গাব ছিল। তো কি মনে হচ্ছে গাভী পোষে লাভ হচ্ছে?
হ্যাঁ লাভ আছে,
লাভ হচ্ছে। আচ্ছা, তাহলে লাস্ট এখন ছাড়বেন সাড়ে তিয়াত্তর, তিয়াত্তর হাজার পাঁচশো হলে কিন্তু উনি বিক্রি করবে। এটা হচ্ছে সর্বশেষ বিক্রির দাম। কি দুধ খাচ্ছে? আরিয়া বাচ্চা, বাচ্চাটা সুন্দর কিন্তু। ভাই গাভীটা কয় দাঁত? এখন কিন্তু দেখা দেখি চলছে। কি ওলান ঠিক আছে কিনা দেখতেছেন নাকি?
না না, বাছুরকে খাওয়াচ্ছি।
বাছুরকে খাওয়াচ্ছে। ভাই কত চা হচ্ছিল ভাইয়া গাই বাচ্চায়? পঁচানব্বই। কত বলছে কাস্টমারে?
পঁচাশি,
পঁচাশি। কেমন লাস্ট টার্গেট?
দুই এক হাজার কম নব্বই।
দুই এক হাজার কম নব্বই। দুই এক হাজার কম নব্বই হলে এটা বিক্রি হবে। দেখছেন এই পাশে ছোট ছোট কিছু গাভী দেখছি আমরা। শক্তি নাই শরীরে, ফের তেজ আছে দেখো না গাভীটা। কি অবস্থা বলেন তো? আরে বা, এ তো বাজার খারাপ।
এ বাজার খারাপ খুব,
এ এর কি ক্ষতি করছি নাকি? ও ডিজাইন আসতেছে কেন? কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়?
দাম চাইছিলাম সাতচল্লিশ।
বলে কাস্টমারে?
না চাইছি চল্লিশ।
কত বলে? চল্লিশ দিবেন না?
না, আমি পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? পঁয়তাল্লিশ হলে। দেখি দেখি, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। এই যে গাভী আর বকনা না আরিয়া বাচ্চা?
আগুটা দেলাও ধরিয়া
বকনা বাচ্চা।
হ্যাঁ বক না,
দুধ কি হয় কতটুকু? হ্যাঁ দেড় কেজি হবে না? দেড় কেজি দুধ হয় বলতে। বয়স বয়স
বয়স জোয়ান।
জোয়ান।
এখানে কিন্তু একটা গাভীকে নিয়ে সম্ভবত একটু ঝামেলা চলছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
অবস্থা খুব ভালো,
খুব ভালো। কেনা বেচা কেমন হচ্ছে?
কঠিন।
কঠিন। পজিটিভ দিক দিয়ে বললেন নাকি নেগেটিভ দিক দিয়ে বললেন?
না না, নেগেটিভ নাই, নেগেটিভ নেগেটিভ।
হ্যাঁ, তো গাই বাচ্চা কত চাচ্ছিলেন? এক লাখ। হ্যাঁ, এত দাম কেন? আপনি ভুলভাল দাম বলতেছে। আমরা একটু কি এটা দাম চলছে? হয়ে গেছে, হয়ে গেছে। দেখি দেখি দেখি, একটু একটু দাঁড়ান তো। কত চেয়েছেন, কত বলছে? একটু আসেন, কাছাকাছি আসেন।
ভাঙিবা কয়া আমি চাইছি পঁচাত্তর।
আর আপনি কত চাইলেন? পঁচাত্তর। আড়িয়া বাচ্চা সত্তর ভাঙ্গাতে এবং পঁচাত্তর। বয়স বয়স ছয় দাঁত।
বেচেক বেচেক।
দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।